নমস্কার। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থী এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন, অর্থাৎ নেট বা সেট পরীক্ষা, তাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় যে আশঙ্কার খবর সেটা হচ্ছে OBC সংক্রান্ত মামলা। আমরা সবাই জানি যে গত বছরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা 77টা OBC শ্রেণীকে বাতিল বলে ঘোষণা করে এবং 2010 সালের পরবর্তীকালে যে যে OBC শ্রেণীগুলো সংযুক্ত হয়েছে সেগুলিকে তারা বাতিল বলে ঘোষণা করে। এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, তারা সুপ্রিম কোর্টে যান এবং সেই মামলাটি চলছে। ইতিমধ্যে গত 31শে জানুয়ারি মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ তারা OBC সংক্রান্ত অন্য একটি মামলাকে খারিজ বলে ঘোষণা করে এবং তারা তাদের রায়তে জানান যে হাইকোর্টের রায়কেই তারা মান্যতা দিচ্ছেন, হাইকোর্টের রায়তে তারা কোনো হস্তক্ষেপ করছেন না। সেই মামলাটি কিন্তু মূল মামলা নয়, মূল মামলা রাজ্য সরকারের করা, যেটা এখনও চলছে এবং যে সমস্ত চাকরি প্রার্থীরা এই OBC কেসের একটা আপডেটের খবর রাখছেন নিয়মিত, তারা সবাই জানেন যে তারিখ পেছোতে পেছোতে আগামী 18 তারিখ, 18ই ফেব্রুয়ারি এই কেসের হিয়ারিং ডাকা হয়েছে। কিন্তু 31শে জানুয়ারি সুপ্রিম কোর্ট যে মামলাটি খারিজ করেছিলেন, অর্থাৎ অবনী কুমার ঘোষের করা, Abani Kumar Ghosh versus State of West Bengal, এই মামলাটিকে খারিজ বলে ঘোষণা করেছেন সুপ্রিম কোর্ট। এবং তারা এই মামলাতে বলেছেন যে প্রথম কথা, হাইকোর্টের রায়েতে কোনো হস্তক্ষেপ তারা করছেন না এবং দ্বিতীয় কথা, এই সংক্রান্ত অন্য যে সমস্ত মামলা পেন্ডিং রয়েছে সেই সবগুলো একই সঙ্গে খারিজ হল। এখান থেকে কিছু কিছু মহলে অপপ্রচার করা হচ্ছে যে তার মানে রাজ্য সরকারের করা যে মূল মামলাটি সেটিও খারিজ হয়ে গেল। তা কিন্তু একদমই নয়। আমি প্রথমেই বলি যে দেখুন, আমি আইন বিশেষজ্ঞ অবশ্যই নই, কিন্তু বিভিন্ন নথিপত্র দেখে এবং বিভিন্ন ব্যক্তির সঙ্গে কথা বলে আমি এই সংক্রান্ত বিষয়টা নিয়ে যে সিদ্ধান্তে পৌঁছেছি আমি সেটুকুই শুধু আপনাদের কাছে রাখছি। এটা মূলত আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে করা, যে ছাত্রছাত্রীরা তারা নেট বা সেট পরীক্ষা দিচ্ছেন অথবা যারা WBCS বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্যই এই ভিডিওটা। সুতরাং এই ভিডিওটার মুখ্য উদ্দেশ্যই হলো যে তারা যে আশঙ্কার বাতাবরণের মধ্যে রয়েছেন তাদের দুশ্চিন্তা আমার তরফ থেকে কিছুটা লাঘব করা। প্রথমেই বলি যে আইন বিশেষজ্ঞের কাছে এই মামলার রায়ের পরে, অর্থাৎ 31শে জানুয়ারি যে নতুন পিটিশন হয়েছিল, সেই পিটিশনটা খারিজ করে দেওয়ার পরে সুপ্রিম কোর্টে তাদের কাছে আইনজীবী মহলে একটা দুটো ভাগ হয়ে গেছে। একদল বলছে যে সাধারণভাবে যেটা করা হয় যে সুপ্রিম কোর্টে কোনো বিষয় নিয়ে যখন মামলা হয় তখন সেই সংক্রান্ত নতুন কোনো মামলা যদি কেউ যুক্ত হতে চায় তখন সুপ্রিম কোর্ট পুরনো মামলাতেই তাকে পার্টি করে দেন।
কিন্তু এক্ষেত্রে তা করা হয়নি, বরঞ্চ মামলাটিকে খারিজ করে দেওয়া হয়েছে। তাহলে এর প্রভাব মূল মামলায়, অর্থাৎ রাজ্য সরকার গত বছরে যে মামলাটি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করেছিল সেই মামলাটি যা এখনও চলছে এবং 18ই ফেব্রুয়ারি যার ডেট রয়েছে আগামী তারিখ, তার উপরে একটা নেতিবাচক প্রভাব ফেলবে কি না। অর্থাৎ সেক্ষেত্রে বলা হতে পারে কোর্টেতে যে এই মামলাটি যেহেতু খারিজ হয়েছে সেই জন্য মূল মামলাটিকেও খারিজ করে দেওয়া হোক এবং হাইকোর্টের রায়কেই মান্যতা দেওয়া হোক। আর এক দল বলছেন যে না, যেহেতু এই মামলাটি মূল মামলার সঙ্গে যুক্ত নয়, সেক্ষেত্রে এই মামলার রায় কি হলো তা নিয়ে মূল মামলার ওপরে কোনো প্রভাব পড়ার কথা নয়। অন্য একটি সূত্রে জানা যাচ্ছে, একটি অনলাইন প্রচার মাধ্যমে তারা দাবি করছেন এই যে 31শে জানুয়ারি অবনী কুমার ঘোষের মামলাটি, সেখানে বক্তব্যটা কি ছিল, কেন সুপ্রিম কোর্ট তাকে পার্টি করলো না, হাইকোর্টের রায়ের বিরুদ্ধাচারণ। আমরা যদি ব্যাপারটা একটু সহজ করে বুঝি, হাইকোর্ট রায় দিয়েছিল যে 77টা যে OBC শ্রেণী তারা বাতিল বলে ঘোষণা করা হলো, অর্থাৎ 2010-এর পর থেকে যাদের OBC হিসেবে ইনকর্পোরেট করা হচ্ছে সেই সমস্ত ক্লাসকে বাতিল হলো। আর দ্বিতীয় কথা হাইকোর্ট বলেছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যে এই রায়টা প্রসপেক্টিভ এফেক্ট হবে, রেট্রসপেক্টিভ এফেক্ট নয়। পার্থক্যটা কি একটু সহজ করে বোঝানো যাক, যে যারা ইতিমধ্যে এই 77টা OBC শ্রেণীর মধ্যে থেকে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন বা যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে এই OBC ক্লাসগুলো যে বাতিল হলো তার কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ কারো চাকরি কেড়ে নেওয়া হবে না। যারা চাকরি পাওয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি পেতেও কোনো অসুবিধা নেই। কিন্তু এরপর থেকে নতুন করে এই শ্রেণীগুলো আর কোনো সুযোগ পাবে না। এই অংশটার বিরুদ্ধে নাকি অবনী কুমার ঘোষের মামলা, অর্থাৎ রাজ্য সরকার হাইকোর্টের রায়ের প্রথম অংশের বিরুদ্ধাচারণ করে যাচ্ছে, যে বাতিল করার বিরুদ্ধে তারা যাচ্ছেন, সেই মামলাটি চলছে। আর দ্বিতীয় অংশ যে প্রসপেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে, রেট্রসপেক্টিভ নয়, অর্থাৎ আগে থেকে যবে থেকে এই OBC শ্রেণীগুলো যারা যারা চাকরি ইতিমধ্যে করছেন তাদের সবার চাকরি বাতিল হয়ে যাক, এই ধরনের একটা দাবি তুলে হাইকোর্টের রায়ের এই দ্বিতীয় অংশের বিরোধিতা করে অবনী কুমার ঘোষের মামলা নাকি করা হয়েছিল। আমি নাকি বলছি কারণ একটি অনলাইন প্রচার মাধ্যমে এই দাবিটি রয়েছে। তো সেটি যদি সত্যি হয়, আমার আপাতত যে বিচার বুদ্ধিতে মনে হচ্ছে যে এই অংশটি হয়তো বা সত্যি, যে এই দ্বিতীয় অংশটি, অর্থাৎ যারা ইতিমধ্যে চাকরি পেয়েছেন তাদের চাকরি কেন কেড়ে নেওয়া হবে না, সেই অংশটির জন্য অবনী কুমার ঘোষের মামলা, সেইটিকে সুপ্রিম কোর্ট খারিজ করেছে। তো এটা যদি সত্যি হয় তাহলে এই OBC ক্লাসের মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তাদের কাছে কিন্তু এটা খুব ভালো একটা খবর, এটা মোটেও খারাপ খবর নয়। কিন্তু যদি প্রথম অংশটা হয় তাহলে আমরা জানি না, তার ফল আমরা 18 ফেব্রুয়ারি দেখতে পাবো, যদি 18 ফেব্রুয়ারি মামলাটি ফাইনালি ওঠে। কারণ আমরা দেখেছি যে জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস বা নভেম্বর মাসে পরপর ডেট দেওয়া হচ্ছে, কিন্তু সেই ডেটে হিয়ারিং হচ্ছে না, ক্রমশ পেছানো হচ্ছে। তবে আমি এটুকু বলতে পারি যে যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন এবং যারা OBC ক্লাসের মধ্যে রয়েছেন তাদের এক্ষুনি হতাশ হওয়ার কিছু নেই এবং এই 31শে জানুয়ারির যে রায় সেটা নিয়ে একদমই তারা হতাশ হবেন না, নিজেদের পড়াশুনো তারা চালিয়ে যান। কারণ মনে রাখতে হবে যে যদি আমি ধরেও নিই যে সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকারের করা মামলাটা খারিজও হয়ে গেল, অর্থাৎ হাইকোর্টের রায় বহাল রইল, সেক্ষেত্রেও তারা কিন্তু চাকরি পাওয়ার সুযোগ হারাবেন না, তারা যে বাড়তি সুযোগটুকু পাচ্ছিলেন OBC-র জন্য সেইটুকু মাত্র হারাবেন। সুতরাং তাদের যদি পড়াশোনো উদ্যম এগুলো আস্তে আস্তে কমে যায়, তারা যদি হতোদ্যম হয়ে পড়েন, তাহলে কিন্তু তারা আর সাধারণ আনরিজার্ভড ক্যান্ডিডেট হিসেবে লড়াই করার যে মানসিকতা সেটা তারা হারিয়ে ফেলবে। শেষে গিয়ে আমি একটাই অনুরোধ করব আমার সমস্ত ভিউয়ারদের যে সংবিধান এই সংরক্ষণের অধিকার দিয়েছেন, সংরক্ষণের কিছু মানুষ ব্যক্তিগতভাবে বিরুদ্ধে থাকতে পারেন, ব্যক্তিগতভাবে পক্ষে থাকতে পারেন। সংরক্ষণ উচিত কি উচিত নয় সেটা একটা অন্য ডিবেটের বিষয়। সেই ডিবেটকে এনে কমেন্ট বক্সে কেউ বিতর্কের ঝড় তুলবেন না, কারণ আমি অনুরোধ করছি যে যারা ভিউয়ার তাদের একটা সিংহভাগ আমার সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষ ছাত্রছাত্রী, তারা কোনোভাবেই যাতে না উৎসাহ হারায়, মনোবল হারায়, তাদের জন্যই কিন্তু, সেই কারণেই আমার কিন্তু এই ভিডিওগুলো। সুতরাং কাউকে আঘাত করে নিজে সফল হওয়া যায় না, এটা আমরা মাথায় রাখবো। সংরক্ষণের ব্যক্তিগতভাবে আমি বিরুদ্ধে থাকতে পারি কি পক্ষে থাকতে পারি সেটা একটা ভিন্ন বিষয়, ভিন্ন বক্তব্য, ভিন্ন বিতর্কের জায়গা। শুধুমাত্র এই OBC সংক্রান্ত মামলা নিয়ে যার যা বক্তব্য, এই মামলার ভবিষ্যৎ নিয়ে কার কি ধারণা, এইটা নিয়ে তারা কমেন্ট বক্সে আলোচনা করতে পারেন এবং আমার বক্তব্য নিয়ে, আমার বিশ্লেষণ নিয়েও তারা যে কোনো ধরনের আলোচনা করতে পারেন, তাদেরকে স্বাগত। আপাতত এইটুকুনি। শেষে বলবো যে যে কোনো OBC ক্লাসের মধ্যে স্টুডেন্ট থাকুক বা আনরিজার্ভ থাকুক বা অন্যান্য সংরক্ষিত শ্রেণী থাকুক, সবাই ছাত্রছাত্রী এবং সবাই কিন্তু চাকুরি প্রার্থী, সবারই চাকরি চাই। সুতরাং মনোবল আমাদের হারালে চলবে না, উদ্যম হারালে চলবে না। আমরা নিজেদের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যাব, অযথা অন্যকে আঘাত করব না। আপাতত এইটুকুনি, ধন্যবাদ।